বিছানাটা কীরকম হয়ে যাচ্ছে দেখি, বিছানাটা পরিষ্কার করে নিই, ঘরগুলো গুছিয়ে নিই একবার, দিয়ে তারপরে স্নান করবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। এইখানটা দেখো অবস্থা। আর বোনঝি ছেলেটা এসে খেলেছে এগুলো নিয়ে, এগুলো এখানে রেখে গেল। মানে যখনই আসে তখন এইগুলো দিয়েই খেলবে। ও এসেই বলবে, মিমি আমার সেই তরমুজ লেবু এগুলো কোথায়, তাই বলবে। নিয়ে সোনা এবারে বলেছে কি হারিয়ে গেছে। দিয়ে শোকেসের নিচেতে ভরা রয়েছে, বলছে মিমি তুমি বললে আমার হারিয়ে গেছে, তা শোকেসের নিচেতে কেন? কলাটা কই? কলাটা এখানে ছিল, কালকে দিলাম কলাটা, কোথায় কে জানে, কোথায় রাখলো কে জানে কলাটা, শোকেস থেকে বার করেছে এগুলো। চলে এগুলো তুলে দিই। আবার এই ঘরকে সব নিয়ে এসছে।
বাড়িতে কেউ এলে না খুব আনন্দ লাগে, কিন্তু খুব ভালো লাগে, বেশ বাড়িটা বেশ জমজমাট। আর যেহেতু আমি একা থাকি, তো আমি থাকি, সোনাই থাকে, মা থাকে, বাপি তো ডিউটি থাকে, এবার কেউ এলে বেশ ভালো লাগে। কিন্তু যখন চলে যায় না মনটা খুব খারাপ হয়ে যায়। সেরকম বোনঝি বর আর বাচ্চারা চলে গেলো, তো মনটা খুব খারাপ হয়ে গেলো। বাইরেই দাঁড়িয়েছিলাম, তার ভাবলাম না দাঁড়িয়ে থাকলে হবে না, তাছাড়া সোনাইয়ের আজকে কম্পিটিশান আছে আঁকার, ওই জন্য বললাম না তাড়াতাড়ি করে বাড়ির কাজগুলো করে নিই, তাড়াতাড়ি যেতে হবে। তাই ভেতরে চলে এলাম। এসে একবারে দেখো বিছানাকে চলে এসেছে, আর বিছানার উপরে বেড কভারটা আমি তুলে দিলাম, ওইটা একটু সার্ফ জল দিয়ে কেচে দেবো। আর নিচে একটা বেড কভার পাতা থাকে, ওইটা পরিষ্কারই আছে, ওইটা কিছুদিন আগে কাচা হয়েছিল। আর দুটো করে বেড কভার পাতা থাকে, একটা নিচেতে থাকে, একটা উপরে থাকে। রাতে শোয়ার সময় উপরে বেড কভারটা তুলে দিই, আর নিচে বেড কভারটা থাকে। বেড কভারটা চারিদিক থেকে ভালো করে গুজিয়ে নিই। আর সোনাই দেখো এলো, এসে একটা বোধহয় পেন্সিল নিয়ে এসছে, মানে উড পেন্সিল নিয়ে এসছে, কেননা অনেক আছে, তা সত্ত্বেও মানে কোথাও যাবার ইয়ে থাকলে ও নিয়ে আসবে। দিয়ে আমাকে এনে দেখাচ্ছে, মা দেখো একটা উড পেন্সিল নিয়ে এলাম। আমি বলছি, তোর তো অনেকগুলো আছে, তাহলে কিনলি কী জন্য? না, কোনো কম, যতবার কম্পিটিশন মানে একটা করে উড পেন্সিল নেবে বলে আমার ওইগুলোতে লেখা পড়ছে না। তাও আবার ওর বান্ধবীর ইয়ে থেকে ওইখান থেকে একটা ইয়ে নিয়ে এসছে, ওই একটা সেই বর্ডার দেওয়া একটা পেন্সিল নিয়ে এসছে, ও দিয়েছে। ওকে আনতে বলেছিলাম, আমি কিনে নিয়ে, ওরা বাজার গেছিলো, কিনে নিয়ে আসতে বলেছিলাম, দিয়ে ও দিয়েছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেল। আর বিছানাটা বেশ টান টান হয়ে থাকলে বিছানাগুলো দেখতে খুব সুন্দর লাগবে বলো। আমি না ওই টান টানগুলো আমার ঝাঁটা আছে, ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই।
সোনাইয়ের জন্ম সার্টিফিকেটটা বা বার্থ সার্টিফিকেট, এটা জেরক্স করতে হবে। আর আজকে যেহেতু ড্রয়িং কম্পিটিশান আছে, ও বার্থ সার্টিফিকেটটা লাগবে। বলেছে জেরক্স করেই নিয়ে আসতে। দিয়ে আমার না জেরক্স মেশিনটা খারাপ হয়ে গেছে, দিয়ে দেখি ওর একটা বান্ধবী বাবার আছে, ওখানকে বলবো করিয়ে নিয়ে আস, করে নিয়ে আয়।
মা, বলছি এগুলো কি করে ভরে?
হ্যাঁ, ওটা ল্যামিনেশন করা।
এটা তো একটা কাগজ ছিল, এর উপরে কি ভেতরে কি করে ভরেছে?
হ্যাঁ হ্যাঁ, করেছে কিছু মেশিনে দ্বারা করেছে, চেপে দিয়েছে পাতলা।
এখন এটা কাগজ, এমনি কাগজ দিয়ে বানিয়ে।
আর বাইরে দেখো এখনও গ্রীষ্ম আসে না, বাইরে রোদ দেখো। আর ওদের কম্পিটিশন হচ্ছে 3টে থেকে, আমাদের যেতে হবে 2:45-র সময় বেরোতে হবে বাড়ি থেকে, 12:30 থেকে টিউশন আছে।
আর দেখো আমি বাইরে বেরিয়ে এসে দেখো, আর ওই মানে সামনে দরজার কাজটা ওইখানটা না অনেক মানে ঘাস হয়েছে অনেকটাই। আমি দেখছি এখন একটু তুলে দিই, না তুলে আবার বৃষ্টি হলে না মানে আরও ঘাস হয়ে যাবে। দিয়ে আমি একটা কোদাল বা আর একটা খুন্তি দুটো নিয়ে এসেছি। আমি দেখো ওইখানটা কুড়ে কুড়ে দিচ্ছি, মানে ওইখানে ঘাস কটা তুলবো শুধু, মানে দরজা নামতেই ওখানে ঘাসগুলো হয়েছে। আর রাত্রেবেলায় বাইরে কাঠের উনুনটায় রুটি করি তো অসুবিধা হয় খুব। দিয়ে আমি ভাবলাম যে আজকে একটু ইয়ে করে দিই, মানে সকাল থেকে যেহেতু ভাতটা নেই বলে, আর সকাল থেকে ভাতের তাড়া থাকলে না হয় না গো, মানে যেহেতু সোনাই 10টার সময় স্কুল, 10:30টার সময় স্কুল যায় তো, আর যেহেতু আজকে স্কুল যাবে না তবুও কম্পিটিশানে যাবে, তবুও তো মানে তাড়া তো নেই। দেখো আমি ওখানটা কোদাল দিয়ে ওইখানটা ওই সামান্য একটুখানি ঘাসগুলো তুললাম। দেখো আমি ঘাসগুলো দেখো প্রায় পরিষ্কার করে ফেললাম, আর সাইড দিকে ফেলছি না, সোনাই যাচ্ছে বলছে মা ওইখানে পরিষ্কার করছো, তুলছো ঘাসগুলো, সাইডে কেন ফেলছো? আর দেখো ড্রাগন গাছটা কবে বসিয়েছি বলো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ড্রাগন গাছটা আমার না শুকিয়ে গেছে না সাইড দিকে আর গাছ বেরিয়েছে, যেমনটা বসিয়েছি সেইরকমই আছে। দিয়ে ওপরে একটা দিদিভাই আছে, ওদের গরু আছে, নিয়ে ওকে বললাম যে আমাকে একটু গোবর সার এনে দেবে, আর ও আমাকে গোবর সার এনে দিয়েছে আজকে সকালে। আর দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে সাইডগুলো কুড়ে দিলাম, নিয়ে একটুখানি গোবর সার চারিদিকে দিয়ে দিচ্ছি, থেকে যাই হবে, কারণ গাছটা এখন শুকিয়ে যায় না, এখন আশা আছে। তারপর দেওয়া হয়ে গেল। আমি গোবর সারগুলোটা অনেকগুলো দিয়েছিল, গোবর সারটাই ভালো করে রেখে দিলাম। আর ড্রাগন গাছটা যদি পাতা বেরোয় তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর দেখো আমি কোদালটা নিয়ে চলে এলাম বাড়ির ভেতরে, এখানে কোদালটা আমি রেখে দেবো। রেখে দিয়ে আমি যে খুন্তিটা নিয়েছিলাম ওই খুন্তিটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবো। ওই খুন্তিটা আমার না খুব কাজে লাগে, মানে মাটি কুড়তে না ওই খুন্তিটা খুব কাজে লাগে আমার। তারপর দেখো আর দুপুর থেকে আমি কোনো ব্লগ বানাইনি, একবারে সোনাইয়ের কম্পিটিশনে জায়গায় চলে এসেছি। আর দেখো অলরেডি ওদের শুরু হয়ে গেছে, আমরা একটু লেটে এসেছিলাম, 5 মিনিটের মতো লেট হয়ে গেছিলো, আর তখন শুরু হয়ে গেছে, পুরো 3টের সময় শুরু করেছিল, আর আমরা 3টে 5-এ বা 10-এ এরকম সময় গেছি। আর সোনাই যেহেতু খ বিভাগে, আর ওই দেখো সোনাই যেখানে রোদটা রয়েছে না ওইখানটা সোনাই আছে। তারপর দেখো কম্পিটিশান হয়ে গেল, মানে আঁকা হয়ে গেল ওদের। তারপর আমরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, যাবার সময় কিন্তু আমরা টোটো করেছিলাম, তখন মানে প্রচুর রোদ ছিল আর তাড়াও ছিল, আর তাছাড়া এত রোদে হেঁটে হেঁটে আসা হতো না। সবেমাত্র ভাতগুলো খেয়ে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে আমাদের উঠতে হয়েছে, মানে 2:30 থেকে রেডি হতে হয়েছে। তারপর তো ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি, আর ওখানে জায়গাটা এত সুন্দর না। আর আমি বন্দনাকে বলছি দেখ আজকে আমার ভিডিও মানে ক্যামেরাটা কত সুন্দর লাগছে, মানে ছবিটা এত ক্লিয়ার আসছে না, খুব সুন্দর আসছে। আর ও বলছে কি না ওয়েদারটার জন্য হয়তো এত সুন্দর ছবিটা আসছে। আর দুজনে হাসছে আর বলছে কথা বলছে। আর এইদিকে রাস্তার দিকে না আমি কোনো দিন যাইনি, আর কিন্তু এই রাস্তাগুলো না সোনাই খুব চেনে, কেননা যেহেতু ওর ঠাম গীতা পাঠ করতে আসে, আর ও ঠামের সঙ্গে আসে গীতা ক্লাস দিয়ে মাঝে মধ্যে আসে, আর ও না রাস্তাগুলো জানে। ও বলছে দেখো এইদিকে চলো, দেখো এই দিকটায় রাস্তা খুব সুন্দর রাস্তা। আর ওই দেখো সামনে যাচ্ছে সোনাই আর পুচুন,
ওরা দুজনে মানে সামনে সামনে যাচ্ছে, তারপর আদু যাচ্ছে। আর রাস্তাটা সত্যিকারে খুব সুন্দর রাস্তাটা। আমি এই রাস্তাটা জানতাম না, আমি ওই দিকটা একটা রাস্তা আছে, ওই রাস্তাটা যখন ওর বাপির সাথে মোটরসাইকেলে যেতাম তখন ওই রাস্তা দিয়ে যেতাম, এই দিকে কোনোদিন যাইনি। আর সত্যি এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর সামনে একটা বড় খেলার জায়গা রয়েছে। আর এই দূরে পাঁচিল রয়েছে না, ওই পাঁচিলের ওখানে কিন্তু প্রচুর গাছ ছিল, গাছগুলো কিন্তু একদম কেটে দিয়েছে। আর এই পুকুরটা দেখো, পুকুরে জলটা দেখে বুঝতে পারবে যে এখন ওয়েদারটা কত সুন্দর। আর সাইড দেখো কাগজ ফুলের গাছ রয়েছে, ওই শ্রাবণী ও
ও গাছ থেকে আবার একটু মানে একটা ফুল তুললো ওই গাছটা থেকে। আবার কিছু দূর যাওয়ার পর একটা গোলাপ গাছ থেকে একটা গোলাপও নিল। এই পথটা যদি আমি একা একা হাঁটতাম মনে হতো পথটা আর শেষ হচ্ছে না, মানে কখন মানে বেরিয়েছি মানে এখন পর্যন্ত শেষ হচ্ছে না, তাই ভাবা হতো। কিন্তু দেখো সবাই মিলে হাঁটছি তো, হাঁটতে হাঁটতে মানে বুঝতেই পারা যাচ্ছে না যে এতটা পথ আমরা হেঁটে হেঁটে এলাম। প্রায় আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা হাঁটছি আমরা সবাই মিলে, মানে পুচকুগুলোও হাঁটছে কিন্তু আমাদের সাথে। যাবার সময় আমরা টোটো করে গেছিলাম, কিন্তু আসার সময় সত্যি কথা হাঁটতে এত ভালো লাগছে না। আর ওয়েদারটা খুব সুন্দর, গরম নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর খুব সুন্দর ওয়েদারটা। হাঁটতে হাঁটতে কখন যে বাড়ি পর্যন্ত চলে এসেছি বুঝতেই পারিনি। আর এই রাস্তা তো কোনোদিন আসিনি, এই প্রথম এলাম এই রাস্তায়। আর সোনাই নিয়ে এলো। আর দেখো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে মানে রাস্তা পেরিয়ে চলে প্রায় ঘরের কাছেই। আর দেখো বাড়িতে এসে আমি হাত পা ধুয়ে সব চেঞ্জ করলাম, চেঞ্জ করে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে সোনাইকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপর সোনাই দেখো জোর করে আমার হাতে কেমন মেহেদি আঁকলো। সে আর যতক্ষণ মেহেদিটা থাকবে, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ হয় আমার হাতে, নয় খাতাতে, নয় নিজের পায়ে নিজের হাতে আঁকবি। এবার বললাম যে সোনাই এবার তো অনেকক্ষণ এসছিস, একটু অনেকক্ষণ রেস্ট নেওয়া হলো, এবার একবার পর পরে তারপর তাড়াতাড়ি খেয়ে নিবি, নিয়ে রাতে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিবি, নিয়ে শুয়ে পড়বি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই একটা করে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।